আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা অন্যরকম ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসে আমরা শুধুমাত্র কথা বলবো না যে আপনার এটা এটা পড়বেন, এটা পড়বেন, এরকম আমরা সাজেশন বেস কোন ক্লাস করবো না। আমরা আজকে একটি ওভারঅল একটি ক্লাস করব। এই ক্লাসে আমাদের একটি টার্গেট থাকবে, আমাদের সামনে যে পরীক্ষা আসছে অর্থাৎ 29 নভেম্বর সম্ভবত যে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষাটি যেটি হবে, এবং আপনি জেনে থাকবেন পরীক্ষাটি আমরা দিচ্ছি হয়তো বা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেবে। এটি খাদ্য অধিদপ্তরের অধীন এই চাকরিটা। আর এখানে আপনাদের জন্য আমি একটা জিনিস লিখে রেখেছি, সেটা হচ্ছে vacancies for the category 317। এত বড় ভ্যাকেন্সি আপনি বলেন তো, আপনি বিসিএস ব্যাংক ছাড়া আর কোথাও দেখেন? বিসিএস ব্যাংকগুলো কিন্তু আমরা মোটামুটি এটা অ্যালাইড ক্লাস ধরতে পারি যে তারা মোটামুটি আসলে খুব বেশি জানাশোনা পাবলিক বা তারা খুব বেশি ডেডিকেটেড স্টুডেন্ট। বর্তমানে আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়ান্ট জায়ান্ট সব স্টুডেন্টরা কিন্তু আসলে বিসিএস এর জন্য হুমড়ি খেয়ে পড়েছে। এবং আমরা 47-এর প্রশ্ন দেখেছি, আমরা 49-এর প্রশ্ন দেখেছি। আমি যদি খুবই মানে রিসেন্ট অনুষ্ঠিত দুইটা পরীক্ষার কথা বলি, তো আপনারা দেখেছেন আসলে কতটা ফ্লাকচুয়েট করছে প্রশ্নে। তো সেই হিসাবে ওই প্রশ্নের তুলনায় আমরা উপখাদ্য পরিদর্শক যে পরীক্ষাটি দিয়েছি, আমি আল্লাহর অশেষ রহমতে উপখাদ্য পরিদর্শকের আপনার প্রিলিমিনারি টিকেছি। তো ওইখানেও আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আমি আসলে খাদ্য অধিদপ্তরের প্রথম পরীক্ষা দিয়েছি। তো আমি যখন পরীক্ষাটা দিলাম তখন অনেকে তো আসলে অনেক প্রবলেম তো অ্যারাইজ হয়েছে। আপনার ডিভাইস পার্টি অনেকে বলবে আবার এগুলা হচ্ছে মিথ্যা কথা, বাট ভাই হয়েছে তো ভাই, এগুলো তো অ্যারেস্টেড হয়েছে, তার মানে এটার এক্সিস্টেন্স ছিল, হয়তো বা কেউ পারও পেয়ে গেছে, আমরা হয়তো জানি না। তো এখন অনেক কিছু হতে পারে, কিন্তু দেখেন এখন আমার মতে যে যারা আসলে পড়াশোনা করেছে বা যারা আসলে এখন ভাই অনেকের লাকের জন্য একটুর জন্য হয় নাই, আমি আপনাকে একটু ব্রেকডাউনটা দিব কেন হয় নাই। তো আমরা আজকে মূলত কথা বলবো এইটার বিষয়ে, আমরা শুধুমাত্র গদবাঁধা আলোচনা করবো না, আমরা একটু ওভারঅল আলোচনা করার চেষ্টা করবো আজকে এই পরীক্ষাটি নিয়ে। এবং আশা করি এরপরে আপনাদের খুব বেশি কনফিউশন থাকবে না। আপনারা যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমি অলওয়েজ আপনাদের জন্য ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার জন্য রেডি থাকবো। তো চলুন শুরু শুরু করি আজকে আমাদের। তো সহকারী উপ খাদ্য পরিদর্শকের জন্য আমরা যখন আমরা পড়বো, আমরা এর আগে একটা কাজ করব, আমরা এর আগে হচ্ছে আমরা মূলত বেশ কয়েক কিছু জিনিস জানবো যে আসলে আমি যেহেতু আমার একটু এক্সপিরিয়েন্সটা আমি আপনাদেরকে শেয়ার করি যে কিভাবে হচ্ছে আপনার উপখাদ্য পরিদর্শকের পোস্টটাতে একটু টিকাটা আমার জন্য সম্ভবপর হয়েছিল। দেখেন আমি 47 বিসিএস পরবর্তী আমি আর কোনো পড়াশোনা আসলে করি নাই। আমি আসলে পড়াশোনার জন্য আসলে খুব বেশি প্রিপেয়ার ছিলাম না, বা পড়াশোনা আমার সামহাও হয়নি। এখন আমি যখন পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষার আগের রাতে আমি হচ্ছে আবার পরীক্ষা ছিল আপনাদের জেলায় জেলায়, আপনারা জানেন এই পরীক্ষাটাও কিন্তু আপনাদের বিভিন্ন জেলায় হবে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এটা কিন্তু ঢাকায় যাদের পার্মানেন্ট অ্যাড্রেসের অনুযায়ী হবে। আচ্ছা, তো এখন এই পরিদর্শক, এই সহকারী উপ_খাদ্য পরিদর্শক পরীক্ষা যখন আমরা আপনারা দিবেন, তখন তার আগে কিছু জিনিস আপনাদের মনে রাখতে হবে, যেটা আমি সেজন্য শেয়ার করছি। আচ্ছা, তো আমি হ্যাঁ বললাম যে আমি পড়ি নাই। তো তারপর পরীক্ষার আগে গেলাম এবং পড়লাম কিছু আপনার বই থাকে যেগুলা, সেগুলো আমি একটু মানে উল্টে পাল্টে দেখলাম। তার মধ্যে বাংলাদেশ বিষয়গুলো ছিল, তারপর আপনার বাংলা ছিল, সেই অগ্রদূত বইটা ছিল। আমি আপনাদের সব বিস্তারিত সহ দিব একটু পরে। এখন আপনাকে যখন পরীক্ষায় আপনি এখন দিতে গেলেন, ভাই পরীক্ষার আগের রাতে এক রাতে পরে খুব বেশি কিছু হয় না, সেটা আপনিও জানেন আপনিও জানেন। তো পরীক্ষা যখন আমি দিতে গেলাম, তখন পরীক্ষা দিতে দিলাম এবং পরীক্ষা আমি দিলাম। দেখেন আমি আসলে গণিত একটা ইজি অঙ্ক ছিল, আমি আপনাদের একটু শেয়ার করবো জিনিসটা। আমি তিন ভাবে করেছি, আমি তিন ভাবে করার পরে দেখলাম যে না, উত্তর তো একই রকম আসছে, মানে উত্তরটা আমার এরকম, আমার মনে ছিল যে অন্যরকম একটা উত্তর মনে ছিল। তো যাই হোক, এখানে অনেক মাইন্ডসেটেরও খেলা হয়, যেটা আমি বুঝলাম। তো এটা হচ্ছে একটা বিষয়। আচ্ছা, তো এখন আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আমি হচ্ছে টোটাল দাগিয়েছিলাম 50 আমাদের কোশ্চেন ছিল, টোটাল আমাদের প্রশ্ন ছিল 50, তার মধ্যে আমি দাগিয়েছি আপনার হচ্ছে 48, আমি দাগাইনি দুইটা। আচ্ছা, এখন যে 48টা দাগিয়েছি, আমি বাসায় এসে দেখলাম যে আমার আসলে অনেকে থাকে একটা কথা বলি, আমি শুনতে দেখি যে প্রথম যখন বের হচ্ছিলাম তখন বলছিল 50 আজকে হবে না, তারপরে যখন আসলাম বললো না 45 পেলে আজকে অনেকটা কনফার্ম থাকা যায়। তারপর যখন বাসায় আসলাম তখন দেখলাম মানুষ বলতেছে 40 পাইলেই হবে আজকে। তো আমার মনে হয় না যে একদম 40 হয়েছে, এটা মনে হয় না, 40 দশমিক হয়তো বা কিছু নাম্বার হয়তো লেগেছে কাটমার্কটা আমার মতে, ঠিক আছে? কারণ আমি আপনাদের ব্রেকডাউন দেখাচ্ছি, আমি কেন এটা বলছি। তো দেখেন আমি হচ্ছে 48 যখন অ্যান্সার করলাম, তার মধ্যে বাসায় এসে দেখলাম আমার 42টা হয়েছে। তাহলে ভাই ভুল হয়েছে কয়টা? 6টা আমার ভুল হয়েছে কিন্তু। আচ্ছা, এখন 6টা যে ভুল হয়েছে তার মধ্যে মনে করেন যে আমার 6 নাম্বার তো কাটা গেলই, এখানে আবার 2 নাম্বার আছে, ঠিক আছে? 2 নাম্বার পর যোগ করতেছি যে 2টা আমি দেই নাই, এর জন্য তোমার 2 নাম্বার তো নাই নাম্বার। 6 নাম্বার, 6টা ভুলের জন্য আমার নাম্বার কাটে গিয়েছে হচ্ছে 1.50। তাহলে দেখেন তো আমার এখানে নাম্বার গেল 7.50, আর হচ্ছে ওইদিকে 2 নাম্বার, হ্যাঁ এই যে 2 নাম্বারটা আমি যোগ করে দিলাম, তাহলে হচ্ছে আপনার 9.50 নাম্বার কিন্তু আমার নাই ভাই, ঠিক আছে? আমার কিন্তু 9.50 নাই, তাহলে আমার কত ছিল? তাহলে দেখেন আমার সব মিলিয়ে নাম্বার আসছে 40.50, ঠিক আছে? এখন অনেকে বলে যে তাদের নাকি 42 এ হয় নাই। এখন ভাই এখানে একটা কথা আছে, আপনার এখানে কিছু কোশ্চেন ছিল যেটা আসলে যেমন ট্যারিফের কথা একটা, আমি একটু পরে আসবো আলোচনা করতে, বাট কিছু কনফিউজিং কোশ্চেন ভাই সব সময় থাকে। আপনি 47 বিসিএস দিয়েছেন, তাইলে আপনি চিন্তা করেন ওই বিসিএস এর পরে কেউ যদি বলে কনফিউজিং কোশ্চেন জিনিসটা কতটা আপনি চিন্তা করতে পারবেন না যে 47 বিসিএস এর যখন আমরা প্রশ্ন দেখেছিলাম, মানে সলিউশন দেখেছিলাম, 10-15টা কোশ্চেন আপনার কনফিউজিং। তার মানে তিনটা পাবলিকেশন যদি আপনার মানে সলিউশন দিয়ে থাকে, তিনটা পাবলিকেশন তিন রকম দিয়েছে, এখন আপনি কোনটাকে বিলিভ করবেন? তো ভাই সবচেয়ে যেটা ভালো বা যেটা আমাদের উচিত, সেগুলা সলিড আমরা এটাকে এনশিওর করবো, ঠিক আছে? এটা আমাদের একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা একটা আমাদের। এবং আমি আপনাদের, আমি দেখুন ভাই দেখিয়েছি, অনেকে আমাকে বলবে যে আমি মিথ্যা কথা বলছি, বাট এখন আমি ভাই মিথ্যা কথা আপনাদের সামনে বলি কি লাভ? আমি তো দিন শেষে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। তো আমার যেটা মনে হয়েছে, আমি যেটা পরীক্ষার পরে দেখেছি, এবং আমি এর জন্য আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার নাম্বার থাকবে না, আমার হয়তো থাকবে না, বাট দেখে খুব ভালো লেগেছে, এর জন্য ভাবলাম আপনাদেরকে জন্য আমি ভিডিওটা বানাই। আচ্ছা, তো এটা হচ্ছে আমার গেল আমার হচ্ছে উপখাদ্য পরিদর্শক এখানেই পরিসমাপ্তি। আচ্ছা, এখন আপনাদের জন্য যেটা হবে সেটা হচ্ছে ও সহকারী শব্দটা যোগ হয়ে যাবে। এখন তাইলে আমাকে বলেন, কম্পিটিশন কি কমেছে? ভাই কম্পিটিশন কমে নাই, কম্পিটিশন আরো বাড়ছে। এইখানে উপখাদ্য পরিদর্শকে যত অ্যাপ্লিকেশন ছিল, আমার মনে হয় সহকারীতে আরো বেশি নাম্বারটা, এবং এটা অফকোর্স 4 লাখ প্লাস এরকম নাম্বারটা হয়। আচ্ছা, এখন তাহলে আপনাদেরকে আমি আরেকটা জিনিস একটু বলি যে আপনাদের এখানে কি করা উচিত। দেখেন, আমি হচ্ছে এখানে যেটা একটা কথা বলবো, অবশ্যই বলবো, যেটা আপনাকে এগিয়ে রাখবে, একটু খেয়াল করেন। এটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, আমি শুধুমাত্র যে এই উপখাদ্য পরিদর্শক বা সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষাটা না, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে এগিয়ে রাখবে। এটা আমি একটু আমার এক্সপিরিয়েন্স থেকে একটু বলি আপনাদেরকে। তো দেখেন, যদি 0.25 থাকে নেগেটিভ মার্ক, আমার একটা সাজেশন কি, আসলে আমার না, সবার সাজেশনই থাকে অলমোস্ট, আপনি চেষ্টা করবেন ধরেন 50টা থাকলে, হ্যাঁ আমার মতো 47 48 দাগায় ফেলবেন। কেন জানেন? দেখেন আপনি, আমি 6টা ভুল করে ভাই, 6টা ভুল করে আমার কাটা গেছে আপনার 1.50। আচ্ছা ধরেন আমি 6টাই কনফিউজিং, আমি ধরেন আমি 6টাই কনফিউশনে ছিলাম, ধরেন আমি 6টাই কনফিউশনে ছিলাম, আমার 6টাই, এখন 6টা আমার ধরেন কনফিউশন ছিলাম, আর আমি হচ্ছে আরো দুইটা দাগাইলাম, কনফিউজিং, তো টোটাল মনে করেন আমার 8টা, আমার আসলে 8টাই বাকি ছিল, আমি ধরেন 8টা দাগাইলাম, তার মধ্যে ভাই আমার ধরেন 2টা হয়ে গেল, আপনি ধরেন 2টা হয়ে গেল, আমার কিন্তু নেট নাম্বার কিন্তু প্লাস 0.5 থাকতেছে কিনা আপনি বলেন। এবং এই সবটা কিন্তু আমার কনফিউজিং ছিল। আপনি বলতে পারেন যে আপনার তো ভাই এদিকে 1.5 কাটা গেছে, এবং আপনি চিন্তা করেন আপনি এমন একটা পরীক্ষা অ্যাপিয়ার করছেন যেখানে 0.25 নাম্বার কিন্তু ভাই পুরো পৃথিবী উল্টে পাল্টে দিবে। এখানে সোজা বাংলায় 0.25 নাম্বার আপনার এখানে পুরো পৃথিবী উল্টাই দেওয়ার জন্য যথেষ্ট। কারণ এখানে এত মানে এত এখানে প্রিলিমিনারি কি ভাই, শুধু বাদ দেওয়ার জায়গা, শুধু বাদ দিবে কি হবে। তো এখানে 0.25 আপনি চিন্তা করতে পারবেন না, হয়তো এখানে 5-6 হাজার এখানে বাদ হয়ে গেছে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ভাই, কারণ আমরা সবাই খুবই কাছাকাছি, এখানে কেউ কিন্তু এরকম বলতে পারবে না যে একদম 50-এর মধ্যে 48 49 ভাই বেশিরভাগ পাশ করছে। ভাই বেশিরভাগই পাশ করছে, আপনি বিশ্বাস করেন না করেন, 42 থেকে আপনার 43 বা 43.5 এই ঘরে আপনি মিলাই দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম এই ঘরে বেশি পাশ করেছে, ঠিক আছে? এবং এটা এবং it's true.
এখন কথা হচ্ছে, তো আপনাদের যখন এরকম পাবেন তখন অবশ্যই দাগাবেন, ঠিক আছে? এবং এই প্রবাবিলিটি আমি বলার মানেই না, কিন্তু আপনি ধরেন এখন পাইলেন যে এমন কিছু পাইলেন যেটা আসলে জীবনও শুনেন নাই, ওইগুলা কিন্তু ভাই দেখেন আমিও ভাই যে দুইটা ছেড়েছি আমার কাছে অপরিচিত ছিল না, কিন্তু জিনিসটা আমার কাছে কনফিউজিং ছিল। আমি কিন্তু, এবং আমি দেখেন ছয়টা, আমি যে 50টার মধ্যে যে 50টাই যে আমার মানে একদম মুখস্থ থাকবে বা আপনি সারাদিন পড়লেও ভাই আপনার সবগুলো কমন পড়বে না, ঠিক আছে? তো এবং কেন পড়বেন আমি আপনাকে একটু পর দেখাচ্ছি কেন। এখানে আমি বলেছিলাম যে বেসিকটা ইম্পর্টেন্ট, অনেকে আমাকে বলেছে যে এখানে নাকি শুধু জব সলিউশন এসেছে। এখন ভাই আমি তো জব সলিউশন পড়িনি, আমি যেটা অ্যান্সার করেছি সেটা আমি নিজে থেকে অ্যান্সার করেছি, আমার নিজের প্রিভিয়াস যে আমি ম্যাথ করেছি আমার ছোট ক্লাসগুলোতে, আমার ইভেন্চুয়ালি 6 7 8 9 10 যখন পড়েছি তখন আমার বেসিক খুবই খারাপ ছিল। এর জন্য আমি হচ্ছে একটু নিজে নিজে আসলে অনেক কিছু আমার রিবিল্ড করতে হয়েছে, সে কারণে হয়তো বা আমার একটু টাইম বেশি লাগতে পারে, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে আমি আসলে জব সলিউশন দেখে পড়ে ফেলেছি। ভাই আমি জব সলিউশন পড়ি নাই, আমি এখন কি বলবো, আমি জব সলিউশন বিসিএস এরটা পড়েছি, বাট আমি অন্য কিছু পড়ি নাই। এখন বিসিএস থেকে তো সবগুলো আসে না, এটা আমি আপনার গ্যারান্টি দিতে পারি যে আমি 10 থেকে 47, 46 পর্যন্ত পড়ে গিয়েছি, 47 দেখেছি। সো কোনো কিছু আমার কাছে মনে হয় না যে একদম হুবহু চলে আসছে এখানে, ঠিক আছে? কারণ অনেক কিছু নতুন আসছে বা অন্যান্য পরীক্ষা থেকে আসছে, ঠিক আছে? তো আমরা এখন চলেন একটু একটা কাজ করি, আমরা এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা একটু একটা কাজ করি, আমাদের সবচেয়ে ভালো কাজ কি জানেন, আমরা হচ্ছে আমরা যে পরীক্ষাটা দিয়েছি, আমি যে পরীক্ষা দিয়েছি সেটা আমরা একটু সলভ করি। কে জানে ভাই, কে জানে এখান থেকে আপনার 4-5টা কোশ্চেন কমন এসে পড়ছে, বা এই জনরাটাই তো হবে ভাই। এখন আপনার তো আর 47 বিসিএস এর প্যাটার্ন এনে দেওয়ার কথা না এখানে, ঠিক আছে? আনলে এটা আসলে এটা উচিত হবে না আর কি, কাইন্ড অফ, কারণ আসলে ওইটা একটা তখন আসলে অনেকের হার্ট অ্যাটাকের এরকম সম্ভাবনা থেকে যায়, কারণ ওইরকম প্রশ্নতে তো সবাই ইউজ টু না, আপনার এটা মানে মনে রাখা উচিত, এবং আশা করি এটা হবেও না। পরীক্ষার প্যাটার্ন আমি ধরে নিলাম এইভাবেই হবে, ঠিক আছে? তো আমরা একটু চলেন সলভ করি, ঠিক আছে? আজকে আমরা একটু মানে মজার ছলে সলভ করবো আমরা, ঠিক আছে? আচ্ছা, তো আপনি একটা জিনিস দেখেন, রমিত সাহেব নামক একজন ব্যক্তি ৫,০০০ টাকা জমা রেখেছিলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি কত মুনাফা পাবেন? আচ্ছা, তো ভাই আমরা একটা ফর্মুলা জানি যেটা আমাদের ছোটবেলা থেকে আমাদের মনের মধ্যে একদম গেঁথে গেছে, সেটা হচ্ছে I equal to PNR। তো এটা আমরা হচ্ছে এই সূত্র দিয়ে ইজিলি সলভ করতে পারি। সেজন্য আমি আসলে আমি যেভাবে করেছিলাম তাও আমি একটু আপনার দেখাই যে সলভটা আমার মনে হয় করা উচিত, কারণ সবাই আসলে একটু হয়তো বা দেখে গেলেও আপনাদের অনেক কাজে হতে পারে আর কি, ঠিক আছে? আমার এই জন্যই সলভ করা। তো 0 0 কেটে দিলাম, এখানে 0 0 কেটে দিলাম, তাহলে ভাই বলেন তো 5 6 3, ঠিক আছে? তো 3, এখানে একটা শূন্য ছিল, এখানে একটা শূন্য ছিল, আর এই দুইটা মিলে একটা শূন্য হয়েছে, তাহলে ৩,০০০ টাকা, এই তো। আচ্ছা, এটা আমার শেষ। আপনাদের জন্য খুব বেশি সময় না হয় সেজন্য আমি একটু দ্রুত করার ট্রাই করবো। ৩,০০০ টাকা, এখানে একটা অপশন, এটা ঘ, তো ঠিকই আছে, আমরা ধরে নিব যে আসলে যদিও এটা আমার উচিত ছিল যেটা না রাখা, বাট আমি রেখেছি তাও ভাই। এখন আমরা তো ছোট নাই, তাই না? আমরা আসলে একটু চেষ্টা করবো যে এইসব মুখস্থ করলে যে কাজ হবে না সেটা আপনিও জানেন আমিও জানি, ঠিক আছে? আমাদের আসলে জনরাটা বুঝতে হবে যে আসলে আমাদের কোন স্ট্যান্ডার্ডে কোশ্চেনটা হইতে পারে, বা আমাদের আসলে এটা থেকে এই দেখেন এই প্রশ্নগুলো থেকে আমি আপনাদের কি বলবো, এই যে বিজারের কথাটা যে দেখতেছেন বা বিজারে যেটা যেভাবে মানে স্পেলিং করেন না কেন, এটা আমি দেখেছিলাম, এটা কিন্তু আমার জানা ছিল না, আপনি ট্রাস্ট করেন আর না করেন। আমি এটা কয়েকদিন আগে মনে হয় একটা কোচিং সেন্টারে দেখেছি যে বিজার শব্দটা আসছিল। আমি আসলে কোচিং এর প্রশ্ন খুব বেশি অ্যানালাইসিস করতাম না, এসে দেখা যাচ্ছে পারি নাই তো এগুলা দেখার টাইম নেই, কিন্তু মানে এটা আমি দেখেছিলাম ইভেন্চুয়ালি এবং এটাই আসছে পরীক্ষায়। এবং এটা আপনার সোজা মনে হইতে পারে অনেকের কাছে, বাট আমার কাছে জিনিসটা সোজা ছিল না, কারণ আমি জিনিসটা জানতাম না, আমার তো দেখতে হবে রে ভাই। আচ্ছা, এবার 2 নম্বর আসেন, উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? আমরা ভাই প্রণালীটা খুব ভালো করে দেখবো। দেখেন ভাই, এটা এবার বিসিএস এও কোশ্চেন আসছে প্রণালী থেকে, প্রণালী থেকে কোশ্চেন আসে এরকম কিছুই নাই। এবং প্রণালী থেকে কেন আসে আপনাদের এটা একটু আমি যদি একটু বলি আপনাদের। দেখেন ভাই, আপনারা জানেন যে জলপথে কিন্তু খুব বেশি পৃথিবীর এক্সপোর্টের বেশিরভাগ এক্সপোর্ট সবকিছু কিন্তু জলপথেই হয়, হ্যাঁ, সমুদ্রপথেই হয়। এখন ধরেন আপনার সমুদ্রগুলা একটার সাথে আরেকটাতে জোড়া লেগেছে, ঠিক আছে, আপনার মহাদেশগুলা পৃথক করেছে, দেশগুলা পৃথক করেছে। তো এইগুলা ভাই যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি ভাই এক দেশ থেকে আরেক দেশে ঢুকতে পারবেন না জলপথে, ঠিক আছে? এখন আপনি এয়ার বলতে এয়ার পথে তো সব দিকে যাওয়া যায়, কিন্তু এয়ার পথেই সব হয়, হয় না। Because mass স্কেলে যখন আপনি কোনো কিছু ট্রান্সপোর্ট করবেন ভাই, তখন আপনার কিন্তু ওই সাগর পথই ভরসা, ঠিক আছে? তো এখন উত্তর আমেরিকা মহাদেশ, উত্তর আমেরিকা বলতে আমরা কি বুঝি যে আমাদের যে আমেরিকা আছে, আর এশিয়া, দেখেন এখানে এশিয়া মহাদেশে যদিও আপনাদের বেরিং প্রণালী একটু আপনার কীভাবে মনে রাখবেন, দেখেন আমি বেরিং বলতে মনে রাখছিলাম ডেয়ারিং টাইপের শব্দ দিয়ে, যে এটা হচ্ছে রাশিয়ান ফেডারেশন বা রাশিয়া ও আপনার আমেরিকার মধ্যে যে একটা প্রণালী আছে সেটাই হচ্ছে কিন্তু আপনার বেরিং প্রণালী। এখন রাশিয়ার একটা অংশ কিন্তু এশিয়ার মধ্যেও আছে, আপনাদের এটা একটু মনে করিয়ে দেই। যেখানে যেহেতু এশিয়া মহাদেশ বলেছে এবং আমরা কিন্তু জানি যে রাশিয়া হচ্ছে পূর্ব ইউরোপের দেশ, কিন্তু তারপরেও রাশিয়ার অনেকটা অংশ কিন্তু এশিয়াতে অবস্থিত। সেই কারণে হচ্ছে এটাকে হচ্ছে আপনার রাশিয়া এবং আমেরিকার মধ্যবর্তী প্রণালী হিসাবে বেরিং প্রণালীকে ধরা হয়, ঠিক আছে? এইবার আসেন এইটাতে, 3 নাম্বারটাতে। তো 3 নাম্বারে যেটা আপনাদের দেওয়া ছিল সেটা হচ্ছে, ধরেন আমরা বলতে পারি H two B K A by B, আর হচ্ছে আমরা এটা বলতে পারি 3/5। আচ্ছা, আমরা লিখলাম। আবার আপনাকে বলা ছিল যে এ ওভার সি, আর হচ্ছে আপনাকে বলা ছিল 5/7। এখন আপনাকে ভাই বলেছে, প্রশ্ন বলেছে যে বি is to C সমান কত, এই তো এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, এখন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনাকে বের করতে হবে সোজা বাংলায় বলতে গেলে বা ভাই হচ্ছে বি বাই সি, ঠিক আছে? এবং এটা এই ম্যাথটা একটা মানে হয়তোবা হঠাৎ দেখলে অনেকের জন্য মানে প্যারাদেক হইতে পারে আর কি। যাই হোক, তাও আমরা একটু দেখি। তো ভাই আমি একটা কাজ করবো, দেখেন তো এখানে আমি যদি এর মানটা বের করে ফেলি, আপনি একটু খেয়াল করেন জাস্ট আমি এইভাবে করেছিলাম, আমি এটা আগে ভাই অনেকদিন পরে এটা করেছি। তো মানে আমার কথা হচ্ছে যে আপনি সবকিছু জব সলিউশন বেস হবেন না, আপনি ভাই কিছু জিনিস বেসিক থেকেও করবেন। তো এখন এর মানটা যদি আমি এখানে নিয়ে বসাই দিই, অর্থাৎ equal to 3b/5, এটা যদি এখানে বসাই দিই তাহলে দেখেন তো ভাই বি আর সি এর মধ্যে সম্পর্ক হয়ে যাওয়ার কথা না, হয়ে যাবে কিন্তু। তাহলে আমি এখান থেকে বের করে নিই, এ ইকুয়াল টু আপনি লিখতে পারেন যে 3b/5। এখন এই এর মানটা আমরা কোথায় বসাতে পারি, এটাতে বসাই দিব। তাহলে এর মান হচ্ছে ছিল 3b/5, তার নিচে ছিল হচ্ছে আপনার সি ইকুয়াল টু ছিল আপনার 5/7। এবার নিচে 1 ছিল, তাহলে আপনি কি করতে পারেন যে 3b/5, এটা শুধু উপরে ছিল নিচে চলে যাবে 5c। তারপর হচ্ছে আপনার কি হয়ে যাবে যে ইকুয়াল টু হবে আপনার 5/7। আচ্ছা, এখন আপনি 5 এটার সাথে গুণ করে দেন আর এই 3 এটার সাথে গুণ করে দেন, তাহলে কি হয় ভাই বলেন তো? বি বাই সি হয় আপনার হচ্ছে 5 5 25 আর হচ্ছে 3 7 21, অর্থাৎ B is to C equal to হয় আপনার 25:21। এই তো, তাহলে আমাদের 25:21 ছিল, হ্যাঁ এটাই আমাদের হচ্ছে অ্যান্সার হবে। একটা সেকেন্ড আমাকে একটু দিবেন দয়া করে, একটা সেকেন্ড। আচ্ছা, এখন আপনাদের আমি আসলে মানে ইংরেজিতে আমার কেন জানি মনে হয় আমি আসলে একটু মনে হয় ইংরেজি খুবই দুর্বল, আমার কাছে এটা মনে হয় পার্সোনালি, because আমি হচ্ছে ইংরেজিতে আপনার যতই চেষ্টা করি না কেন আমি আসলে যেটা মনে হয় যে এটা আসলে আমি করতে পারি না। হ্যাঁ, আমার অনেক সময় মনে হয় যে অনেক থাকে না দুর্বলতা থাকে, আমার মনে হয় ইংরেজিতে আমার একটা ভালোই দুর্বলতা মানে গ্রো করে ফেলেছে আর কি, ঠিক আছে। এটার জন্য আপনাদের সাথে সবার সাথে কাজ করবো ইনশাল্লাহ ভবিষ্যতে আরো। এবং আজকে আপনাদের একটু দেখাই যে আমি আসলে এই যে বোকাশোকা হয়েও আমি ইংরেজি হচ্ছে মানে কি বলা যায় যে মানে আপনার দুর্বল হয়েও কীভাবে হচ্ছে এই ইংলিশগুলো অ্যান্সার করেছিলাম, আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে, আপনার ভালো লাগবে। আচ্ছা, তো আমরা এখন চলে যাব হচ্ছে আপনার ইংরেজি পার্টটাতে। তো ইংরেজি এটা আসলে একটু মিক্সার ছিল, এটা পুরোপুরি ইংরেজি বাংলা আলাদা করে ছিল না, তো এর জন্য আসলে জিনিসটা মিক্সিং হয়ে আছে আর কি। They return home earlier. তো ভাই এখানে কোথায় গিয়েছে, মানে অ্যাডভার্ব বলতে আপনি কি বুঝেন? রিটার্ন করেছে কোথায়, বাসায় না, মানে রিটার্নকে মডিফাই করেছে হচ্ছে হোম, ঠিক আছে। এইভাবে আমি ভেবেছিলাম যে জিনিসটা এরকমই, অ্যাডভার্ব বলতে আপনার ভার্বকে মডিফাই করতেছে, ঠিক আছে। ভার্বকে যদি মডিফাই করতে পারে সেটা হচ্ছে আপনার বলতে পারেন মডিফাই জিনিসটাকে। আমার কাছে কেমন যেন লাগতো ভাই, আসলে মডিফাই জিনিসটা অনেকটা এরকম যে এই যে ভার্ব যেটা থাকবে ভার্বের আপনি যদি বলেন যে রিটার্ন করেছিল কোথায়, মানে ভার্বকে যদি কোথায় দিয়ে প্রশ্ন করেন তাহলে কিন্তু পাওয়া যায়। আবার অনেক অনেক ক্ষেত্রেই অ্যাডভার্ব হয়, শুধুমাত্র কোথায় দিয়ে প্রশ্ন করলে হয় সেরকম না, সময়ের জন্য adverb of time, adverb of place, adverb of manner, হ্যাঁ অনেক কিছু হইতে পারে। আচ্ছা, তো এটা আমরা জানি যে এটা মানে যদি এটা আমি নিজে ভুল দিয়েছিলাম, দেখেন আমি একটা এটা আমার হয়েছিল, এটা হয়েছিল, এটা হয়েছিল বা এটা হয়েছিল, আমি আপনাকে দেখাই কোনগুলো হয়নি। If I were a millionaire আমি দিয়েছিলাম এই যে এটা আমি দিয়েছিলাম কোনটা, if I were a millionaire I would have helped every worthy cause. এখন এটা আমি আসলে খুব বেশি কিছু বলব না, কজ এই জিনিসটা আমি আসলে মানে এই স্ট্রাকচারটার সাথে আমি পরিচিত ছিলাম না যে I had been millionaire, এটা আসলে এটা আমি আসলে আমি এটা নিয়ে কোনো কমেন্ট করব না, কজ এটা আমি আসলে পারি নাই, সো আমি এটা বাদ দিলাম। আর হাত ধুয়ে বসা মানে যে দায়িত্ব না রাখা, এটাও আমি জানতাম না, এটাও আমার ভুল হয়েছে। আমি এটা দিয়েছিলাম হচ্ছে আপনার হাত ধুয়ে বসা বলতে এখানে একটা ওয়েট করার অপশন ছিল, এখানে মনে হয় অপশনটা নাই। আমি যেটা দিয়েছিলাম সেটা বলি আপনাকে, হাত ধুয়ে বসা আমি বুঝেছিলাম কি যে আচ্ছা হাত ধুয়ে বসে আছে মানে হয়তো খাবার জন্য বসে আছি, এখানে একটা ওয়েট করার অপশন ছিল, এটা হয়তো বা নাই, ঘণ্টা আমি দুইবার আসছে না, এটা একটা ওয়েট করা ছিল, I mean অপেক্ষা করা, আমি ওয়েট, এটাও আমার হয় নাই। তো চিন্তা করুন একসাথে দুইটা হয়নি। আচ্ছা, এবার হচ্ছে ঐতিহাসিক স্থান কোনটি? ভাই আমার অনেক কিছু মনে হয়েছিল ভাই, পাহাড়পুর তো বৌদ্ধরা, I mean আপনার পাল আমলে করেছিল, ওরা 400 বছর ছিল। তার আগে সোনারগাঁও, ময়নামতি, আচ্ছা তখন অনেক প্যাচ লেগেছে ভাই, একদম মুখস্থ রাখবেন এটা ভাই, মহাস্থান করে এটা নিয়ে কোনো কথা বলবেন না। আচ্ছা সন্দ্বীপ তো, সন্দ্বীপ তো এটা কোনো আসলে যেহেতু খুবই প্রমিনেন্ট জায়গা না, বা আপনি ধরেন অনেক দেশের আগে যেমন দি ইউএসএ বসে, মানে সবকিছুর আগে কিন্তু আবার দি বসানো, সো এটা আমাদের আর্টিকেল নর্মালি এটা আমাদের হবে, এটা হওয়া উচিত। আচ্ছা এখন এটা দেখেন, এটা কাহিনী আছে এখানে। এটা রেয়ারলি আমি ভাবছিলাম কি যে রেয়ারলির পরে তো হচ্ছে, দেখেন আমরা কিন্তু মজার ছলে পড়ছি, ঠিক আছে, জিনিসটাকে একটু মজা রাখবেন, জিনিসটার মধ্যে প্যাচ ঢুকাবেন না, ঠিক আছে। অনেকে বলে যে মানে পারে না দেখে কেটে দিছে, আরে ভাই পারি নাই দেখে না, আমার একসেপ্ট করতে হবে। আমি যদি না পেরেও যদি টিকি সমস্যা কি, তাই না? এটা তো মানে আমি তো ভাই এটাতে আমার সমস্যা নাই, ঠিক আছে। আমি না পেরে যদি আমি টিকি, আমার এটাতে ভাই খুবই ভালো, আমার খুব ভালো লাগবে। আচ্ছা এটাও দেখেন আমি ঘটনা কি করছি, রেয়ারলি এখানে ছিল, আমি বলছি রেয়ারলি সাবজেক্ট হইতে পারে, এটা হয় উচিত না তো, আমি একদম শিওর এটা। তবে আমার চিন্তা হচ্ছিল আচ্ছা এটাও কিন্তু হওয়া উচিত, মানে এটা তো প্যাসিভ আকারে তো হইতে পারে, কিন্তু আমি না দিয়েছি কি জানা দিয়েছি যে রেয়ারলি স্পটেড ফ্রগস, মানে রেয়ারলি স্পটেড ফ্রগস আমি ভেবেছিলাম এটা সাবজেক্ট, তো ভেবে হচ্ছে দিয়েছি হ্যাভের পরে সিন দিয়েছি, ওকে, সো এটা আমার ভুল হয়েছে, সো এটা আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে ভাই, ভুল হবে, এটা আপনার ভুল হয়েছে মানে যে পৃথিবীর সবার হয়ে গেছে এরকম না, এটা হয়তো বা কোনো জব সলিউশন হতে পারে, I am not sure about that. এবার হচ্ছে বিজারে আসেন। বিজার হচ্ছে এটার অর্থ হচ্ছে স্ট্রেঞ্জ, বা যেটা হচ্ছে একটু নামটাই কেমন না বিজার, মানে নামটা যেরকম তার অর্থটা এরকম। বর্ণচোরা হচ্ছে আপনার বর্ণ লুকায় যে, একটা আপনার ইয়ে পড়েন না, আপনার বর্ণ লুকায় যে, আমার মনে এটা আমার হঠাৎ করে মনে হচ্ছিল যে আপনার বর্ণ লুকায় যে, সেই তো হচ্ছে বর্ণচোর, তাই তো? আচ্ছা আমরা ভাই ধরেন যারা কালো মানুষ তাদের তো সেম অবস্থা, খালি বর্ণ লুকানো ট্রাই করি হচ্ছে আপনার আটা ময়দা মেখে, তো আমাদের জন্য আসলে মনে রাখা উচিত। আচ্ছা তো এটা হয়েছে। এবার নত্য বিধান বাংলা বানানে, আচ্ছা এটা আমরা ভাই জানি নত্য বিধান বা সত্য বিধান দুইটি তৎসম শব্দের জন্য প্রযোজ্য। আচ্ছা সফট সোপ, এটা আমাদের একটু মনে রাখা উচিত, সেটা হচ্ছে ফ্ল্যাটারি করা, ঠিক আছে, মানে তেল মারা মানুষকে। তো আমাদের এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এখানে ভুল হলো ভাই দেখেন একটা পেজে ভুল হয়ে বসে আছে তিনটা। তো আমরা সবই কাউন্ট করবো, ঠিক আছে, আমরা শুধুমাত্র তো ভাই পড়লে হবে না, আমাদের একটু সব দিকেই খেয়াল রাখতে হবে। এইবার আসেন এটার মধ্যে দুইটি সংখ্যার অনুপাত যদি 5:7 হয়, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? ভাই আমরা একটা জিনিস এখানে একটু মাথায় রাখবো, দেখেন গসাগু যদি বলে আমাদের তখন কি করতে হবে ভাই বলেন তো? দুইটা সংখ্যার অনুপাত, আচ্ছা ধরেন যে আপনার 5x আর ধরেন না 7x, দুইটা ধরেন সংখ্যা আছে। ভাই গসাগু বলতে আপনারা কি বুঝেন বলেন তো? গসাগু সেটা যেটা কমন থাকে, এখানে কমন কি 5 7 দুইটা কি সহমৌলিক সংখ্যা না? এখানে কোনো কমন থাকবে? থাকবে না, তাহলে এক্সট্রা কমন, তাহলে আপনি এক্স সমান দেখেন বলে দেওয়া আছে গসাগু হচ্ছে 4, তো আপনি ধরেন না 4, আচ্ছা এক্স সমান 4 আপনার হয়ে গেছে না? আচ্ছা হয়ে গেছে। এবার আপনি যদি এক্স 4 পেয়ে যান তাহলে এই দুটো সংখ্যা আপনি বের করতে পারবেন না যে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে 5 গুণ 4 কত ভাই? 20, আর হচ্ছে 4 7 কত ভাই? 28, তাই তো? আচ্ছা আমি মানে ইংরেজিতে লিখতেছি আর কি। এখন আপনি দুইটা সংখ্যা জানেন, পেয়ে গেছেন, আপনি গসাগুও জানেন। সো এখন আমরা কি জানি বলেন তো? আমরা সূত্র অনুসারে কি জানি যে দুইটি সংখ্যার দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু ও গসাগু এর গুণফল। তাহলে এখন দুটো সংখ্যার গুণফল কি হচ্ছে? 20 টাইমস 28, আর হচ্ছে একটা হচ্ছে লসাগু, এটা গসাগু পেয়েছি আমি 4, তাহলে লসাগু আমি বের করে ফেলবো। দেখেন তাহলে 4 সাদা কত ভাই? 28 না? তাহলে 7 দুগুণে 14, 140। পেয়েছেন আপনার লসাগু? এই যে আপনার হচ্ছে লসাগু হচ্ছে 140। কোথায়? 140। আর এইটা হ্যাঁ, এখানে একটা মজার কথা বলি, এই যে 15 নম্বর কোশ্চেনটা অ্যান্সার যখন আমি করেছিলাম, দেখেন আমি ভাই কিন্তু মজার ছলে পড়াচ্ছি, ঠিক আছে? এটা আপনারা কেউ এটা কঠিন কিছু মনে করবেন না। আমি যখন প্রশ্ন দিয়েছে 5 মিনিট আমাদের কোশ্চেন দিয়েছেন ম্যাম, তো দেওয়ার পরে আমি কি করেছি, এইটা একটাই কোশ্চেন দেখেছি, ঠিক আছে? তো আমি দেখে তো বলতেছি এটা কেমনে করবো, ডিরেক্ট করে ফেলতে হবে। তাহলে 1 থেকে 10 কয়টা আছে? একটা আছে। তারপর হচ্ছে 11 থেকে 20 কয়টা আছে? দুইটা আছে। তো এইভাবে মুখস্থ করে দেখলাম যে আসলে 20টাই হয়, এটা আপনারা পারবেন সবাই, এটা ইজি জিনিস। আর এখানে যে বিষয়টা ওরা এটা দেয় নাই দেখেন, বাট কথা আছে এখানে ভাই, এখানে মধ্যে না দিলে না কথা আছে একটা। He said to me how happy you are. এখন দেখেন তো এটা কি, এটা তো ভাই দেয় আছে মানে একটা ইয়া চিহ্ন, কি বলা যায় এটা হচ্ছে কি চিহ্ন বলে ভুলে গেছি, মানে নোট অফ এক্সক্লেমেশন চিহ্ন বলে না, যে আপনাদের কি বলে বিস্ময়বোধক চিহ্ন বলে, সরি। তো ভাই বিস্ময়বোধক চিহ্ন যদি হয় এখানে he said to me, তাহলে he told me told me told me সবগুলাই ঠিক আছে। এখন সবাই দ্যাট আছে, আমি সত্যি বলতে হাউ দিয়েছিলাম, হি যদিও এটা পুরোপুরি মিলে না, বাট আমি স্টিল how দিয়েছিলাম এবং আমার মনে হয় এটাই হচ্ছে অ্যান্সার, because বাকিগুলা তো মিলে না। আপনি দেখেন I was very happy না, I was very happy না, হি ওয়াজ হ্যাপি না, মানে he told me how I was happy, right? মানে বিষয়টা এরকম হইতে পারে আর কি, বাট এখানে দ্যাট তো আবার বসার কথা না। তো আমি এটা হচ্ছে এটা দিয়েছিলাম, আমি চাই এই জন্যই বললাম এখানে কনফিউজিং থাকে কিছু। এখন কথা হচ্ছে এই যে এই জিনিসটা আমি আইবিএম এনিয়াক আইবিএম এনিয়াক করতে করতে একদম লাস্ট মোমেন্টে খাতা নিয়ে গেছে, এনিয়াক দাগিয়ে আসছি। এখন কথা আছে ভাই, আমি জানতাম এনিয়াক হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল, বাট এনিয়াক যে ইলেকট্রনিক কম্পিউটার আমার জানা ছিল না। বাট যেহেতু কারণ আইবিএমও কিন্তু দেখেন আপনার অনেক আগে হয়েছে, আইবিএম কিন্তু আপনার 1890 সালের দিকের মনে হয় প্রযুক্তি, তো এটাও তো অনেক আগে, এনিয়াকও আসলে এরও আগে, কিন্তু কথা হচ্ছে যে তাও আমার কাছে মনে হয়েছিল এটা আইবিএম হওয়া উচিত, বাট আমি দিয়েছি এনিয়াক। তো যাই হোক এটা হয়ে গেছে। ওই যে বললাম না আপনাকে যে সাহস ভাই দিন শেষে রিস্ক না নেওয়া উপায় নাই তো। আচ্ছা এবার হচ্ছে দেখেন মিডিয়াম থেকে হয় মিডিয়া, এজেন্ডাম থেকে হয় এজেন্ডা, সিলেবাস থেকে হয় সিলেবি, তাহলে বাকি থাকে কোনটা হাইপোথেসিস। তো এটাই হচ্ছে আমাদের সিঙ্গুলার, that's all. এই যে নদীর শিকস্তি আর পয়স্তি, দেখেন ভাই এটা আপনারা ছন্দ দিয়ে আপনার মনে রাখতে পারেন যে পয়স্তি মানে কি, প দিয়ে পাওয়া বোঝায় না, আমি এভাবে মনে রেখেছিলাম পয়স্তি হচ্ছে পাওয়া। তো যারা নদী ফিরে পায় তাদেরকে বলা হয় পয়স্তি, নদী পয়স্তি। আর যারা ধরেন যাদের চলে গেছে বাড়িঘর জমিতে, তাহলে নদীতে, তাদেরকে বলবো আমরা নদী শিকস্তি, মানে উল্টাটা, ঠিক আছে। এই যে ভুজঙ্গ বাহুতে ভর করে চলেছে, আমি একটু বন্ধ রাখছি, আজান দিচ্ছে, আমি আজানের পরে আবার শুরু করছি, একটু সবাই পাশে থাকবেন।